একটুর লাগিয়া ট্রেন মিস।
যেখানে চোখ যায়।
শুধু বাঁশরীর সুরেতে।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখরা ভালো থাকবা এবং আমার লাগি দোয়া রাখবা। তো আজকে দেখা তো সকাল সকাল কই যাই, রাস্তাঘাট একদম ফাঁকা। লন্ডন ভাই এমনি সব সময় ফাঁকা থাকে, কত মানুষ লন্ডন থাকে কিন্তু দেখা যায় না। এখন লাইক বারইছি আমি বাসা থেকে 9টা বাজে, যেখানে 8টা বাড়িবার সময় কথা আছিল। আজকে বৃষ্টিও সারাদিন থাকি, যার লাগি বাড়িতে লেট হয়েছে, লেকুনটা আগে বাড়ানো হইল না। তো আপনারা জানতে চাইলে যে অবশ্যই কই যাইলাম আজকে, একটা যেটা হইলো লাইক বিচও আমরা সামার অলরেডি গেছে গিয়া, উইন্টার জাস্ট পরে, ঠান্ডা ঠান্ডা লাগে, বললাম যে একটু ঘুরিয়ে আই। আর নতুন টিম, সো নতুন প্লেস। সো আমি এখন আছি হইলো লাইট বর্তমানে হোয়াইটচ্যাপেল, যেটা বাংলা পাড়া নামে পরিচিত। কারণ হইলো হোয়াইটচ্যাপেল স্টেশন, যেটা ফার্স্ট স্টেশন বাংলায় লেখা, এটা এক কথা কওয়া যায় বাংলাদেশের রাজধানী ভাই লন্ডনের মাঝে। কারণ বাঙালি মানুষ এখানে থাকার কারণে যেমন এই শহরটার নাম হয়েছে, স্টেশনটার নাম হয়েছে, ঠিক তেমনি আপনার বাংলাদেশে পরিচিতি পাইছে। ও সমস্ত সিলেটি মানুষ প্লাস বাংলাদেশের মানুষ এই জায়গাত নিজের বসতি বিজনেস করার লাগে। সো ওকে, এখন আমরা যাইমু লাইক ভিক্টোরিয়া স্টেশন, তো ওখান থেকে আমরা গ্রুপ ওয়াইজ টিকিট কাটবো। আমি ভাবছিলাম যে সিঙ্গেল টিকিট সবাই কাটিলাই, কাটিয়ে গেলাম গিয়া। তাহলে এই যে এখন যাইমু জানি না এটা টিকিটটা বাঁচি গেল না, বাট ফ্রেন্ড তারা কইলো যে গ্রুপ টিকিট কাটলে নাকি ডিসকাউন্ট মিলে। সো দেখি কি কত টিকিট যায়, সো আপনারা জানাইমু কত কিরকম খরচ যায়। সো দেখতে থাকুকা, লগে থাকুকা, এন্ড এনজয় করুকা ভিডিও, আদারওয়াইজ মিস করবো journey. So let's go guys. এখন যে ভিক্টোরিয়া স্টেশন প্ল্যাটফর্ম 2, তো দেখি আপনারা দেখাই দিলাম ওখানে গিয়া টিকিট কত কিলো যায়। Yeah, okay, then go.
Platform 2, যেটা
Victoria rail station আমরা আওয়ার পথে এখন জাস্ট আউট হইম। আউট বলতে আউট হইতো না, আমি জাস্ট উপরে যাইমু, যাওয়ার পর তারা কল দিমু, দেখি তারা কই আইছে না আইছে না। সো আমার ট্রেন, বাবা ট্রেন। সো আমি তো তার আগে আইছি, তারা আমার দেখা যায় এখন আইছে না। ওকে, তারা আইছে না, ভালো কথা। দেখি একটু ভিক্টোরিয়া স্টেশন উবাই, আশপাশে একটু দেখি, এক্সপ্লোর করি।
আমরা একটু আন্দা আছে দেখি, কারণ তারা আইতে মেবি আর 10 মিনিটের মতো লাগবো। রাস্তা পার পাওয়ার লাগে একটা নির্দিষ্ট গন্তব্য দেওয়া। সো আমি রাস্তাটা জাস্ট ক্রস করলাম, কারণ ট্রেন আইতে দেরি হতে। আমি দেখতে যাই এটা করে লাইক আমাদের সিলেটে কিতা মনে হয়, আগে করলাম মনে হয় এটা ছোট একটা, সিলেটটা বড়।
আর ও দেখলাম খান্দাত ভিক্টোরিয়া রেল স্টেশন, খান্দাত ভিক্টোরিয়া প্লেস মনে হয় একটাও ভিতরে কিতা হইতাম পারো না, ভিতরে গেছি না, সাইডে বার।
অনেক বাতাস, আগে বাতাস উড়ে নিব কি ওরকম একটা অবস্থা।
এখন আমরা আছি ভিক্টোরিয়া রেল স্টেশনের ভিতরে। ভাই, অনেক বড় রেল স্টেশন এবং অনেক সুন্দর এবং পরিষ্কার, একদম ঝাঁকাঝাক।
গ্রুপ টিকিট তো অ্যাকচুয়ালি কম টিকিট গেছে প্রাইস, আদারওয়াইজ এখানে 40 পাউন্ড যাওয়ার কথা, এখানে 25 হয়ে গেছে কাজ।
লাস্ট মুহূর্তে ট্রেনের টিকিট কাটলে যা হয় তা আর কি, বুঝতে পারা। তো আমরা টিকিট কাটতে দেরি হয়েছে, লাইক এখন আমরা যে ট্রেনটা যাইমু, ট্রেনটা ছাড়া জাস্ট 1 মিনিটের মতো আছে। এখন ধরুক, এখন যদি ট্রেন ধরতে না পারি সব শেষ, এর লাগিয়ে দৌড়িতে ওর সবাই।
আমরা বুঝতে পারলি।
এখন ট্রেন উঠতে হইব, তাই যে ট্রেন ধরি, ট্রেন উঠিয়া তারপরে মাত্রাম। যাই হোক, ট্রেনটা অ্যাটলিস্ট ধরতে পারছি, আদারওয়াইজ একটা ট্রেন মিস করলে 2.5 ঘন্টা করে পড়তাম অন্য ট্রেনের লাগি। এটা বাংলাদেশের তখন ট্রেনের লেখান না যে একদিন ট্রেন মিস করলে নেক্সট ডে যাইতে হইব। ওটা হইলো গেটউইক এয়ারপোর্ট। বর্তমানে অনেকেই হিথ্রো এয়ারপোর্টের বদলা গেটউইক এয়ারপোর্ট আইন। আসলে এখন অনেক সুন্দর এয়ারপোর্টটা। তো এখন সময় হয়েছে নতুন টিম মেম্বার যারা তার লগে পরিচয় করে দেওয়ার লাগে। দেখো তারা কতটা এক্সাইটেড, এন্ড আমি অবশ্যই excited. So guys, train journey আপনারা এনজয় করুক, let's enjoy the train view.
এখন একজনের ইন্টারভিউ লই, কার কি অবস্থা দেখি। ফোকাস আইন, কার ফিলিং কিরা লাগে শেয়ার করুন।
ফিলিংস তো ভাল লাগে। আমি এর আগে আরো চারবার গেছি, আজকে ইয়া ফিফথ বার হইব।
চারবার।
তারপরেও ভাল লাগে because আগে একজন দুইজন ওরা গেছি আর কি। তো এখন আমরা গ্রুপ ট্যুরে যাইলাম, ইয়া গ্রুপ ট্যুরের মজা আলাদা, এটা বাসার কাছে হইলেও মজা আলাদা, পরিচিত জায়গা।
এখন আমি লগে, তাহলে আর বেশি ভালো লাগবো। অবশ্যই অবশ্যই অবশ্যই, thank you আপনার এভরিথিং অ্যারেঞ্জ করার লাগে।
That's the thing actually.
Yeah, actually আমরা টিম লিডার হওয়া যাব তাহলে। দেন
আমার ফিলিংস আসলে আমি প্রথম যাইতেছি ব্রাইটন, আমি খুব বেশি এক্সাইটেড, খুব বেশি।
আমি সেম টু সেম টু।
এই আমার হাসি হইতাছে যে আমি কতটুকু এক্সাইটেড।
ওকে, আপনার কি অবস্থা? আপনি খুব সেম।
এটা খুব সুন্দর হয়েছে।
আমিও প্রথমবার যাচ্ছি, তো আমিও খুব এক্সাইটেড এবং কি আমরা সবাই মিলে যেখানে যাই আমার খুব ভালো লাগে।
আহ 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 এর মাই মামা, তোমার কি অবস্থা? মামা, তুমি ঠিক আছে এখন?
Exploring new things, new places.
এখন ঠিক আছে মামা?
ঠিক আছে।
ঠিক আছে, নাও আমিও ঠিক আছি নাও।
ওকে, আমরা সবাই ঠিক আছি।
আমরা সবাই ঠিক আছি।
ওকে, দেন আমরা এখন যাই।
So guys, let's enjoy the train journey.
আমি শুধু বাঁশরীর সুরে পরশ করিব প্রাণ মন অকারণ মায়া বন বিহারিণী। এটা আমারটা দিবে। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ।
Wow. His voice.
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ মায়া বন বিহারিণী।
Wow. Wow, শাবাশ। Oh, nice, nice. তো আমরা জাস্ট ব্রাইটন আইছি, আমরা ওয়েলকাম জানাইছি বৃষ্টিতে। এটা আসলে সকলের মুড is কিছু হয় না, নিরিবিলি জায়গা হয়ে গেছে, সব নিরিবিলি, Because বৃষ্টিতে লাগে আমরা সব আনন্দ কাটে যাব।
আইসি।
দেখা যাক কি তো, হোপফুল বেস্ট, দিনটা ভালো হোক, এনজয় করতে পারে। That's it.
এই জায়গায়।
এখন আমরা নামবো, সেখানে আপনারা দেখাই। Okay, let's go.
তো দেখো বৃষ্টিতে কি একটা অবস্থা আছে, আপনাদের অবস্থা খারাপ, প্রচুর প্রচুর বৃষ্টি দিছে। ওই ব্রাইটন রেল স্টেশনের ভিতর আসলে অনেক সুন্দর আছে। এবং অবশ্যই thank you বৃষ্টি welcome করার লাগে আমরা রে এত সুন্দর করিয়া। যখন বৃষ্টি তাড়াতাড়ি চালু হয়েছে। ফুল জার্নি সবচাইতে বেস্ট মোমেন্ট আছিল ওই জায়গাটা। যা যা দেখছেন অবশ্যই বুঝতে পারা কি হয়েছে কাহিনী। এখানেও আমরা টিকিট একবার ইউজ করা যায়। সো আমরা প্রথমে বারোই গেছিলাম ভিডিও না করিয়া, দেন আগেন আমরা গিয়ে আবার তারা সিকিউরিটি গার্ড হইয়া ভিডিও করাত লাগছে। সো সেটা মজা হয়েছে, বেস্ট মোমেন্ট আছিল ওটাও। সো এনজয় আফটার that আমরাই তো।
সো ফাইনালি আমরা লামি গেছি, এখন বারোইমু। জাস্ট বৃষ্টি welcome.
So এখন খালি বৃষ্টিটা বন্ধ হওয়ার অপেক্ষা। বৃষ্টি বন্ধ হইলে আমরা যাই গিয়া বিচও, আপনারা দেখতে পারবা। আপনারা যদি একটু বাইরা ভিউটা দেখাই কীরকম সুন্দর লাগে দেখেন, অ্যাকচুয়ালি অনেক সুন্দর ব্রাইটনের বাইরে জায়গাটা, প্রচুর একটা অসাধারণ। Wow, super.
গাইস, বৃষ্টি প্রচুর বাড়ি গেছে, জানি না বৃষ্টি কত সময় দিব। আশা তো বৃষ্টি এখন ছাড়ি দিত, because বৃষ্টি যত সময় দিব আমরা বাড়িতে পারতাম না স্টেশন থেকে। খুব তাহলে দেখা যাক কি হয়। আশা করি তাড়াতাড়ি বৃষ্টি ছাড়ুক। এখন full enjoying, because otherwise Brighton আমরা লাগি আওয়াটা মানে কিতা হয়, কষ্টটা করে যদি না করতে পারি। And already my teammate are they are boring feeling because the guys are thinking too much fun, but now feeling দেখতে একটা জনে ফোনটি পাই because তারা are feeling very very bad. I hope তাড়াতাড়ি বৃষ্টি ছাড়ুক। কিতা অবস্থা আপনি এখন বৃষ্টি দেখে কিতা অবস্থা আপনার?
খুব বাজে অবস্থা, মুড আমার spoil.
Oh my God, মামু? Same.
না, বৃষ্টির লাগি mood off.
Same to me. দেখা যাক তাড়াতাড়ি ছাড়ুক বৃষ্টিটা, আমরা যাই এন্ড এনজয় করি।
তো রেস্টুরেন্ট বইতে বইতে বোরিং লাগে, তাই নিজের একটু চাঙ্গা হওয়ার লাগি ভিডিও করলাম। এটা অবশ্যই সবাই মতামত জানাইবা কিরকম লাগলো ভিডিওগুলা।
এবং আপনারা সবাই পরের পার্টও দেখতে পারবা, আমরা আসলে বিচো গেছি কি গেছি না, এটা পরের পার্টও কইমু। আজকে এখানো বিদায় নিলাম গাইজ। এন্ড অবশ্যই সবাই মতামত জানাইবা, লাইক কমেন্ট সাপোর্ট করবা এবং সাবস্ক্রাইব করিয়া আমার লগে থাকবা। সো আজকের মতো বিদায় নিলাম, টাটা।